গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? লেখক রওনাফ রুফায়েদ জাহিদের জনপ্রিয় ধারাবাহিক গল্প প্রেমিক-পুরুষ এর আটত্রিশতম পর্বে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের পর্বটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি গল্পটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো তবে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নিবে। তবে আর দেরি না করে হেডফোন পরে বসে পড়ো, শুরু করছি আজকের পর্ব। আমি সাকিবের দিকে তাকিয়ে কিছু বলতে যাব, ঠিক তখনই চেনা কণ্ঠস্বর কানের কাছে ভেসে আসে। তোমাকে পেলে হলুদ বিকেলে ছুঁয়ে যাব পাগল হাওয়ায়, রাতের কিনারে মেঘের মিনারে হঠাৎ যে তোমাকে পাওয়া। আমি পিছনে ফিরে দেখি আশার ভাই। সাকিব তাহলে আশার ভাইয়ের সাথেই রিলেশন করত, আমাকে এতদিন কিছু বলেনি। আহাদের মামাতো ভাই। কেন ভাই, দুনিয়ার কি ছেলের অভাব ছিল? বেছে বেছে উনাকে বিয়ে করার জন্য পেল? আচ্ছা, তোদের সম্পর্ক হলো কিভাবে, আর পরিবারই বা কিভাবে রাজি হলো? আমি সাকিবের দিকে বিস্ময়কর চোখে তাকিয়ে আছি। সাকিব হয়তো আমার চাহনিতে আমার মনের কথা বুঝেছে। আমার দিকে দাঁত বের করে ভীত হাসি দেয়। আমি চোখ ঘুরিয়ে সামনের দিকে তাকাতেই আসমান থেকে পড়ি। আশার ভাইয়ার পেছনে আহাদ। তবে কি আহাদি ওই কথাটা বলল? পরে হিরোদের মতো এন্ট্রি নিয়েছে, আমাদের দিকেই আসছে। মুহূর্তেই চোখে মুখে খুশির জোয়ার ওঠে, মনে সমুদ্রের বিশাল ঢেউ খেলছে। কিন্তু খুব বেশিক্ষণ এই ঢেউ খেলতে দিলাম না, মুখ ভার করে রাখলাম। মন তেতো অভিমানে ভরে যায়। দুদিন আমার কোনো খোঁজ খবর নেয়নি, একটা ফোন পর্যন্ত করেনি। আমি কেন ওনার দিকে তাকাবো? না ওনার দিকে তাকাবো, না কোনো কথা বলবো। আমি অপরিচিতদের মতোই থাকবো। উনি ওনার ভাইয়ের সাথে এসেছে আর আমি আমার বন্ধুর সাথে। আমি ওনাকে চিনি না। আহাদ ঠিক আমার সামনাসামনি বসেছে, খুব স্টাইল নিয়ে, আর চোখে ওনার দিকে তাকাই। পরনে কালো জ্যাকেট, ভেতরে কালো পাঞ্জাবি, হাতে ঘড়ি, চুলগুলো জেল দিয়ে ব্রাশ করা। ওনাকে কালোতে যা লাগছে না, একদম চকলেট বয়, চোখে লেগে থাকার মতো সুন্দর লাগছে। কিন্তু আমিও যে একই কালো ড্রেসে, পরক্ষণে মনে হলো উনি যে আমাকে এত ভালোবাসে। কই দুই দিন ধরে বাড়ি থেকে চলে এসেছি, কোথায় দেবদাস হয়ে থাকবে তা না, উনি এই দুই দিনে আরও হিরো হয়েছে। বদলোক একটা। আমি নিজে চোখকে কন্ট্রোল করে অন্যদিকে তাকাই। এই লোকের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে ঘুরে চলে যাই। আমি চোখ ফিরিয়ে সামনের দিকে তাকাই। আশার ভাই আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, কেমন আছেন আপনি? জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। খুব অপেক্ষা করায়নি তো? না না ভাইয়া, আমরা এই তো মাত্র এসেছি। আমি আবার আর চোখে আহাদের দিকে তাকাই। আহাদ চেয়ারে হেলান দিয়ে আরামে বসে আছে, ঠোঁটে মিষ্টি হাসি মাখানো, চোখ দুটো আমার দিকে নেশাগ্রস্তভাবে তাকিয়ে। উফ, এই চাহনি আমার বুকে তীরের মতো লাগছে। আমি ঢুক গেলে চোখ ঘুরিয়ে ফেলি। আশার ভাইয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করি, তো ভাইয়া কিভাবে আমার বন্ধু সাকিবের সাথে পরিচয়? তানভীর ভাইয়া অবাক চোখে তাকিয়ে বললেন, কেন, ওরা কিছু বলেনি? আহাদ আর আশার ভাইয়ের আগে তাদের পেছনে আসে তানভীর ভাই। আহাদের বন্ধু আমার কথা শুনে তানভীর ভাই অবাক। তানভীর ভাইয়ের মুখে এমন কথা শুনে আশার ভাইও অবাক হয়। তারপর আশার ভাই বলল, কি আপনার বন্ধু সাকিব আপনাকে কিছু জানায়নি? আমরা তো রিলেশনে ছিলাম, তারপর বাড়িতে বিয়ের জন্য জানাই, আর সবাই মেনে নেয়। প্রথমত মেনে নিতে চায়নি, পরবর্তীতে আহাদের সাপোর্ট দেখে মেনে নিয়েছে। তানভীর মোবাইলে কথা বলতে বলতে বাহিরে চলে যায়। আমি ড্যাব ড্যাব করে একবার আশার ভাইয়ের দিকে তাকাই, আরেকবার সাকিবের দিকে। এই ছেলে এত বজ্জাত কেন? এত কিছু হলো আমাকে জানায়নি, এই তার বন্ধুত্ব। সাকিব আমার রাগী দৃষ্টি দেখে আমতা আমতা করে বলে, দোস্ত না রাগ করছিস কেন? আমি তো সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আমি দাঁতে দাঁত চেপে বলি। আমি অবাক চোখে শখ খেয়ে বসে আছি। সাকিব ভোলাভালা চেহারা করে বলল, দেখ আমার কোনো দোষ নেই, আমি তোকে আগেই বলেছিলাম আমি এক ছেলের সাথে রিলেশনে আছি। ওই যে বলেছিলাম না সাইকো, উনি সেই সাইকো। ভাবলাম এত পাগলের মতো ভালোবাসে, বিয়েই করে নিই। আশার ভাইয়া সাকিবের কথায় হাঁ করে তাকিয়ে আছে। আহাদ টেবিলের উপর হাত রেখে ছোট ছোট চোখ করে আমার দিকে তাকিয়ে সাকিবকে বলল, তোমার বন্ধু আবার ভালোবাসা কি সেটা খুব একটা বোঝে না, তাকে বুঝিয়ে লাভ নেই। হ্যাঁ আপনি তো ভালোবাসায় পিএইচডি করে রেখেছেন তাই না? হ্যাঁ করেছি তো, তোমার মতো তো না, অবুঝ। আমাদের দুজনের ঝগড়া দেখে আশার ভাইয়া করুণ স্বরে আহাদের দিকে তাকিয়ে বললেন, ভাই তোরা আমার এত সুন্দর ডেটটাকে যুদ্ধক্ষেত্র কেন বানাচ্ছিস? আমি আর আহাদ দুজনে চুপ হয়ে যাই। আমি অন্যদিকে ফিরে তাকাই। আহাদ আমাকে উদ্দেশ্য করে বললেন, চলো ওই টেবিলে। আমি রেগে উত্তর দিই, কেন? আমি কেন যাব? আপনি ঝগড়া করছেন, আপনি যান। আহাদ আমার দিকে ঝুঁকে নিচু গলায় বললেন, সত্যি তোমার কমন সেন্সের অভাব। ওরা ডেটে আছে, একটু তো ওদের প্রাইভেসি দাও। আমি আর কথা বাড়াই না। সত্যি তো ডেটে এসেছে, তাদের একটু একা ছেড়ে দেওয়া উচিত, একান্ত কিছু মুহূর্তের জন্য। যেহেতু সাকিব আগের থেকেই আশার ভাইয়ার চেনা জানা, তাহলে শুধু শুধু আমাকে নিয়ে আসার কি দরকার ছিল? মাথায় ঢুকছে না। আহাদ আমাকে ওনার সাথে যেতে বলে। আমি ওনাকে ফলো করি। উনি পাশে সে সাজানো টেবিলটায় ওয়েটার এসে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দেয়। আমি চাপা সরে আহাদকে বলি, অন্য কারো বুক করা টেবিলে বসেছেন কেন? দেখছেন না ডেকোরেশন করা? হয়তো কাউকে সারপ্রাইজ দিবে। উঠুন, অন্য টেবিলে চলুন। যে আমি উঠে যেতে নেই, আহাদ তার আগেই আমার হাত টেনে বসিয়ে দেয়। আমি ছোট ছোট চোখ করে তাকিয়ে আছি। আহাদ আমার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে বললেন, উঠতে হবে না, আমি এই টেবিল বুক করেছি। কার জন্য? বিয়ের সন্ধান নিয়েছেন? নিশ্চয়ই পাত্রী খুঁজছেন। আমি চলে এসেছি, দুদিন হলো না হলো এর মাঝে পাত্রী খোঁজা শুরু করে দিয়েছেন। বাহ, এই আপনার ভালোবাসা। আমি আর বলতে পারলাম না, তার আগেই ওনার ধমক পড়ে। আমি চুপ হয়ে যাই। উনি রেগে বললেন, এত বাজে বকবক করো কেন তুমি? আমার পুরো কথা না শুনেই নিজের আকাশ কুসুম কাহিনী বানিয়ে ফেলেছ। আমি কি একবারও বলেছি আমি এসব অন্য কারোর জন্য করেছি? কেন, তোমার মাথায় কি নিজের নাম আসে না? মাথা মোটা ছেলে, মুড নষ্ট করার জন্য তুমি গ্রেট। আমি হা হয়ে আছি। এই সব কিছু আমার জন্য? আমার মুহূর্তেই মন খুশিতে ভরে গেল। আমি খুশি হয়ে উল্লাসিত স্বরে বলি, এসব আমার জন্য? তো আমার কি আর চার পাঁচটা বউ আছে যে তাদের জন্য এসব করব? কথা সোজাসুজি উত্তর দিতে পারেন না, শুধু রাগ করেন। কাল বাড়ি থেকে আসার সময়ও রাগ দেখিয়েছেন। দুই দিন একবারের জন্য ফোন দেননি, যোগাযোগ করেননি। তো আমি তো এসব বলবই। তুমি রাগিয়ে দাও কেন? আর আমাকে ছেড়ে আসার জন্য যেভাবে উতলা হয়ে আসলে, রেগে তো যাবই। সারা রাত আমার বুকে ঘুমিয়েও তোমার জেদ বিন্দু মাত্র কমেনি। সকালে ড্যাং ড্যাং করে ব্যাগ গুছিয়ে বাড়িতে চলে এসেছো। আমি রাগ করব না, চাটব। আর দুদিন ফোন করলেন না যে? মুখ ফুলিয়ে উত্তর দিলেন, আমি তোমার সাথে রেগেছিলাম। তাহলে আজ রাগ কি করে টাই টাই ফুস হলো? উনি রেগে উত্তর দেয়, আমি তো আর তোমার মতো নির্দয় না। পারছিলাম না তোমাকে না দেখে থাকতে, পাগল হয়ে যাচ্ছিলাম, তাই এসেছি। আজ না দেখলে নির্ঘাত মরে যেতাম। আমি ওনার কথায় কিটকিটে হেসে দেই। আমার হাসিতে উনি আরও রেগে নাক ফোলাতে থাকে। আমি খুব কষ্টে ঠোঁট চেপে হাসি আটকাই। আহাত প্রত্যেকটা কথা বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে করছিল। বাচ্চারা যেমন খেলনা হারিয়ে ফেলে অভিযোগ করে, আহাদও তেমনটাই করছিলেন। আহাদের এই বাচ্চা রূপ প্রথমবার দেখলাম। ইচ্ছে করছে ওনার লাল নাকটা একটু টেনে দেই, কিন্তু তা এখন করা যাবে না। আমি তো আহাদের উপর রেগে আছি, তা তো ওনাকে বুঝতে হবে। তাই মুখের সাথে সাথে ভারী ভারী ভাব আনলাম। কিন্তু উনি তার মাঝে আমাকে অবাক করিয়ে বললেন, ভালোবাসার জন্য না কোনো নির্দিষ্ট তারিখ কিংবা সময় বিবেচনা করে হয় না। ভালোবাসা তো মৃত্যুর মতো, মৃত্যু আচমকা এসে সব কিছু নিভিয়ে দেয়, আর ভালোবাসা এক অন্যরকম সুখ এনে দেয়। আমি চাইলে তোমাকে নিয়ে এই ডেগুলো পালন করতে পারি, কিন্তু আমি কতগুলো ডে পালন করব। আমার যে তোমাকে নতুন নতুন মোডে ভালোবাসতে ইচ্ছে করে, তাই আমি তোমাকে।
আমি আহাদের দিকে অবাক চোখে তাকিয়ে যখনই কিছু বলতে যাব, ঠিক তখনও আহাদ আবার। আমি নড়তে গেলেই আহাদ আমাকে মুখ চেপে ধরে বলে, যান, এভাবে নড়ে না। আমি আবারও আহাদের দিকে তাকিয়ে আর আহাদ আমার দিকে তাকিয়ে। আমাদের দুজনের এই চোখাচোখিতে সাকিব গলা ককড়িয়ে দিয়ে বলল, ডেটিংয়ে এসেছি আমরা, যেখানে আমরা নতুন কাপল, সেখানে বিবাহিতদের এরম শব্দ শুনে মনে হয় কিস ডে চলছে। সাকিবের মুখে এমন কথা শুনে আহাদ লজ্জায় মুখ ঘুরিয়ে নেয় আর আমি মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে। ইস, কি লোক রে বাবা, একটুও লজ্জা নেই। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, আপনি তো বেশরম কেন? ভালোবাসা একটু একটু বেশরম হতে হয়, নয়তো ওইসব কেমনে করব। আমি আহাদের দিকে ভ্রু কুঁচকে বললাম, কোন সব? উনি ওনার ঠোঁটের ইশারায় আবার কিসিং ফাইট ইশারা করে। আমি সাথে সাথে সাকিবের টেবিলের দিকে তাকালাম, গালে হাত দিয়ে আশেপাশে চোখ বোলাচ্ছি। সাকিব আমাদের প্রেমের বারোটা বাজিয়ে আশার ভাইয়ের সাথে চুটিয়ে প্রেম করছে। আশেপাশে সবাই যে যার মতো ব্যস্ত, একমাত্র আমি বোর হচ্ছি, কারণ সামনে পিশাচ দৈত্য বসে আছে। মুখ খুললেই এই মুহূর্তেই ঝগড়া শুরু হবে, যা যুদ্ধের রূপ নেবে, যা করে আমি এই সুন্দর মুহূর্তটা নষ্ট করতে চাই না। আমি চুপ করে বসে আছি। আহাদ আমার দিকে তাকিয়ে বাঁকা হেসে গান ধরলেন, বন্ধুর দুইটা চোখ, আরে বন্ধুর দুইটা চোখ, বন্ধুর দুইটা চোখ যেন দুই নলা বন্দুক, আরে গুল্লি মাইরা।
বন্ধুর দুইটা চোখ, আরে বন্ধুর দুইটা চোখ।
আমি ওনার দিকে রাগী চোখে তাকিয়ে আছি। এই মুহূর্তে আমার ওনাকে খুন করে ফেলতে ইচ্ছে করছে, জাস্ট খুন করে ফেলতে ইচ্ছে করছে। আমি দাঁতে দাঁত চেপে বলি, এইসব কোন ধরনের অসভ্যতা, কী সব গান গাইছেন? এখানে অসভ্যতা কি আছে? আর আমি বললেই অসভ্যতা, তুমি বললে কিচ্ছু না। আমি তোতলাতে তোতলাতে বলি, আমি আমি কবে এই গান বললাম? আপনি কেন মিথ্যা বলছেন? ভুলে গেছো তোতা পাখি, ওই যে মাহিরের হলুদের রাতে যেদিন আমাদের মধ্যে। উনি আর কিছু বলার আগেই আমি ওনার মুখে হাত দিয়ে আটকাই। বাপরে, যা লোক, এখনই সবার সামনে হাড়ি ভেঙে দিত। আমি গোল গোল চোখ করে ওনার দিকে তাকিয়ে আছি। রেগে চাপা স্বরে বলি, আপনি কি নিয়ত করে এসেছেন আমার সাথে শুধু ঝগড়া করবেন? আমার সাথে ঝগড়া হয়েছে বলে এইভাবে পাবলিক প্লেসে আপনি আমার মান সম্মানের বারোটা বাজাবেন? আহাদ আমার হাতের তালুতে চুমু খায়। আমি রাগী দৃষ্টি নিক্ষেপ করে হাত সরিয়ে ফেলি। আহাদ টেডি হাসি দিয়ে বললেন, আমি তো চাই তোমার সাথে একটু রোমান্টিক কথা বলতে, একান্তে কিছু সময় কাটাতে, কিন্তু তুমি সেই সুযোগ দাও কই? আমি সামনে থাকলেই তো উতুম পেঁচার মতো মুখ করে রাখো। তাই ভাবলাম তুমি ভালো ভালোই কথা বলবে না, তাই একটু ঝগড়াই করা যাক।
আমি পেঁচা? আমি? আর আপনি কি দুধে দেওয়া তুলসী পাতা? আমি তো তাও দুইটা দিয়েছি, তুমি তো দাওনি। তাও আমাকে বলো আমি ঝগড়া করি? এই যে তুমি আবার ঝগড়া শুরু করে দিয়েছ। আমি আর কোনো কথাই বলবো না বলেই মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখলাম। এমন সময় হাতে আহাদের হাতের উষ্ণ স্পর্শ পেলাম। এই স্পর্শটা অন্যরকম, একদম আলাদা। আমি মুখ ঘুরিয়ে আহাদের দিকে তাকালাম। আহাদের চেহারাটা কেমন যেন মলিন হয়ে আছে, ঠোঁটে মলিন হাসি। এই হাসিটাতেই আমার সব রাগ হাওয়া হয়ে যায়। আহাদ মৃদু স্বরে বললেন, আমি জানি আমি অনেক ভুল করেছি, তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কাঁদিয়েছি, তার জন্য সারা জীবন ক্ষমা চাইলেও কম হবে। সব কিছু ভুলে আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না? সারা জীবন তোমাকে আগলিয়ে রাখবো, এতটা ভালোবাসবো যে দুনিয়ার সব সুখ তোমার পায়ের কাছে এনে দেব। আমি চোখ নামিয়ে বলি, আমার কিছু সময়ের প্রয়োজন, টেক your time. আমি তোমার উপর কোনো চাপ দিচ্ছি না, তোমার যত সময় প্রয়োজন তুমি নাও, কিন্তু সব শেষে উত্তরটা যেন আমার পক্ষেই হয়। আমি কোনোভাবেই হারাতে পারবো না। আমি তোমার সাথে সব নতুন করে শুরু করতে চাই, তোমার প্রেমিক পুরুষ হতে চাই, মারাত্মকভাবে আবারও তোমার আসক্ত হতে চাই। দেবে কি আমাকে তোমার প্রেমিক পুরুষ হওয়ার অধিকার? বন্ধুরা, এই ছিল প্রেমিক পুরুষ গল্পের আটত্রিশতম পর্ব। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি পরবর্তী পর্বগুলো খুব তাড়াতাড়ি পেতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট এবং লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। শীঘ্রই ফিরছি গল্পটি পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।